শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো যে কিভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় বা কিভাবে আমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোতে আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। তো আমি যেইখান থেকে কথা বলছি, আমি আজকে হচ্ছে সেপ্টেম্বরের চোদ্দ তারিখ, আমি তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। এখন তোমাদের সামনে যে এক্সামটা আছে, কারো কারো ক্ষেত্রে তোমরা যদি ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী বা অষ্টম শ্রেণী হয়ে থাকো, তোমাদের ক্ষেত্রে কিন্তু সামনে বার্ষিক পরীক্ষা আছে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু বার্ষিক পরীক্ষার আগেও পরীক্ষা থাকতে পারে। তো সেই পরীক্ষাকে টার্গেট নিয়ে তোমরা এখন থেকেই এইভাবে পড়াশোনা করবে, যাতে সামনের যে পরীক্ষাটা আছে অর্থাৎ বার্ষিক পরীক্ষাটা আছে সেখানে তাহলে তোমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারো। তো আজকে মূলত এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে আমরা কথা বলে আলোচনা করে দেখবো যে কি কি টেকনিক অবলম্বন করলে আমরা পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবো। তো আজকের ভিডিওতে আমরা মূলত কিছু ইউজফুল টেকনিক নিয়ে আলোচনা করবো, যেগুলোর মাধ্যমে আসলেই আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে দেখো যে আমরা কিভাবে এক পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি বা কিভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়। এটার জন্য প্রথমত যে কথা মানে আমি আলোচনা করবো সেটা হলো এক, সঠিক পরিকল্পনা করা। দেখো, সঠিক পরিকল্পনা বলতে আমি কি বোঝাচ্ছি, তোমরা যদি পড়াশোনাটা স্টার্ট করো তাহলে তোমাদেরকে একটা পরিকল্পনা বা একটা প্ল্যানের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আগাতে হবে, অর্থাৎ একটা সঠিক পরিকল্পনা করতে হবে। পরিকল্পনাটা ঠিক এরকম যে প্রতিদিনের জন্য তোমরা স্টাডি শিডিউলটা তৈরি করবে। এখন প্রতিদিনের জন্য কিরকম স্টাডি শিডিউল তোমরা তৈরি করবে সেটা তোমাদের এটা নিজস্ব নিজেদের মতো করে তৈরি করে নিতে হবে। দেখো, ধরো তোমার সামনে আসে হচ্ছে বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষা যদি তোমার সামনে থাকে তাহলে বার্ষিক পরীক্ষা যেই যেই সাবজেক্টের উপর হবে, প্রথমে তোমার কাজ হচ্ছে সেই সেই সাবজেক্টকে টার্গেট করা। তারপর সেই সেই সাবজেক্টের কতগুলো অধ্যায় রয়েছে, যেমন যদি গণিত হয়, গণিতের ক্ষেত্রে কিন্তু যে কয়টা অধ্যায় আছে সেগুলোকে তুমি আগে টার্গেট করবে বা আগে বাছাই করবে, যেগুলো মূলত তোমার সিলেবাসে বার্ষিক পরীক্ষার জন্য আছে। তারপর সেগুলোর উপর ফোকাস রেখে সেগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট টাইপ আছে শুধুমাত্র সেগুলোকেই ফোকাস দিয়ে তোমরা পড়বে। যেগুলো আনইম্পর্টেন্ট বা লেস ইম্পর্টেন্ট টাইপ আছে সেগুলোকে কিন্তু ফোকাস দেওয়ার দরকার নেই, কেননা সেখান থেকে কোনোভাবে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে না। তার মানে সবসময় চেষ্টা করবে যে শুধুমাত্র ইম্পর্টেন্ট টাইপ থেকে ভালো কিছু বেশি বেশি অনুশীলন করা, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। আর এটা একটা টেকনিক যে অল্প পড়েও ভালো রেজাল্ট করা, সেটা হচ্ছে শুধুমাত্র ইম্পর্টেন্ট টাইপগুলোতে ফোকাস করা, যেগুলো থেকে তোমাদের বিগত সালে প্রশ্ন এসেছে বা সামনে প্রশ্ন আসবে। তো এটাই, তো প্রতিদিনের জন্য তোমরা এইভাবে স্টাডি শিডিউলটা তৈরি করতে পারো। যে ধরো যে আমি সামনে আমার পরীক্ষা, আমি হয়তো সকাল টাইমে এখন আমি গণিত এবং বিজ্ঞান পড়বো, রাতের টাইমে আমি হচ্ছে ইংরেজি পড়বো, বিকালে আমি বাংলা পড়বো। এরকম ভাবে কিন্তু তোমরা নিজেদেরকে স্টাডি শিডিউল তৈরি করে নিতে পারো যে কখন তোমরা কি পড়বে, ছুটির দিন বা স্কুলের দিন তোমরা যে যে সাবজেক্ট পড়বে সেই সেই সাবজেক্টের একটা নিজস্বভাবে স্টাডি শিডিউল তৈরি করবে। তো এরপরে পড়ার কৌশল নিয়ে যদি আমরা একটা আলোচনা করি তাহলে একটু দেখো, পড়াশোনার কৌশল বলতে এটাই আমি বোঝাচ্ছি যে প্রথমত বই শুধু তোমরা মুখস্থ না করে অবশ্যই তোমরা বুঝে পড়বে। এটা কিরকম, অনেকেই আছে যারা হচ্ছে বই শুধুমাত্র মুখস্থ করে কিন্তু তারা ভিতরের বিষয়গুলো বোঝে না। বিশেষ করে এটা হয় বিজ্ঞানের ক্ষেত্রে, কেননা বিজ্ঞানের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু বোঝার বিষয় আছে মুখস্থের পাশাপাশি। তো মুখস্থ কিন্তু সবকিছু করা যাবে না, কিছু কিছু বিষয় আছে যেগুলো খুবই আহ সেন্সিটিভ বিষয় যেগুলো তুমি মুখস্থ করলে মনে থাকবে না, ওগুলো আসলে বোঝার বিষয়, খুব ভালোভাবে বুঝতে হবে। যেমন একটা টপিক আমি যদি উদাহরণ দিয়ে বলি যে আমি একটা উদ্ভিদ কোষ সম্পর্কে আলোচনা করছি, তাহলে উদ্ভিদ কোষ যদি তোমরা উদ্ভিদ কোষের যে উপাদানগুলো আছে এগুলো যদি শুধুমাত্র মুখস্থ করো তাহলে কিন্তু বেশি দিন মাথায় থাকবে না। এই জন্য তোমাদেরকে ভালোভাবে বুঝে মুখস্থ করতে হবে যে উদ্ভিদ কোষে আসলে কি কি অঙ্গাণু থাকে, কোন কোন অঙ্গাণু আসলে কাজ কি। যেমন ক্লোরোপ্লাস্ট উদ্ভিদ কোষে থাকে, যেটা প্রাণী কোষে থাকে না। কেন থাকে? কারণ তারা হচ্ছে ক্লোরোপ্লাস্টের মাধ্যমে উদ্ভিদেরা খাদ্য তৈরি করে, তাহলে যেটা প্রাণীরা করতে পারে না, এই কারণে কিন্তু উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট থাকে। তার মানে এই যে একটা বিষয় তুমি বুঝতে পারলে, এই বোঝার মাধ্যমে যদি তোমরা পড়াটাকে চালিয়ে যাও তাহলে কিন্তু এটা অনেক দীর্ঘদিন পর্যন্ত তোমাদের মুখস্থ থাকবে। তো এটাই হচ্ছে আমি বলবো যে বই শুধু মুখস্থ না করে বুঝে বুঝে পড়ার কিছু বিষয় আছে এবং সেগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। তারপর গুরুত্বপূর্ণ অংশগুলো যেগুলো আছে সেগুলোকে অবশ্যই হাইলাইট করবে, অর্থাৎ বই যখন তোমরা পড়ো বা নোট করো তখন অবশ্যই তোমাদের যে টপিকগুলো তোমাদের গুরুত্বপূর্ণ লাগছে সেই টপিকগুলো অবশ্যই তোমরা কি করবে, হাইলাইট বা আন্ডারলাইন করবে। তো এরপর হচ্ছে নিজের ভাষায় ছোট ছোট নোটস তৈরি করা। তুমি একটা কাজ করতে পারো যে তুমি তোমার মূল বইয়ের পাশাপাশি পড়ার সময় যখন তুমি হচ্ছে স্টাডি করবে তখন তোমার পাশে একটা ছোট খাতা রাখবে, সেখানে বা ছোট একটা প্যাড খাতা রাখবে, যেখানে তোমার হচ্ছে যেগুলো ইম্পর্টেন্ট টপিক মনে হবে সেই বিষয়গুলো তুমি সুন্দরভাবে ওইখানে নোট করে রাখবে। এখানে হতে পারে যে লেখকের সাল, কোন লেখক কত সালে কোন হচ্ছে কোনটি রচনা করেছেন, এই বিষয়গুলো বাংলার ক্ষেত্রে লিখে রাখতে পারো। বিজ্ঞানের ক্ষেত্রে হচ্ছে বিজ্ঞানীদের সাল লিখে রাখতে পারো, যে বিজ্ঞানী কোন বিজ্ঞানী কত সালে কি আবিষ্কার করেছে। তারপর বিভিন্ন রাজ্যের প্রাণীদের নাম তোমরা লিখে রাখতে পারো, বৈশিষ্ট্যগুলো লিখে রাখতে পারো বিজ্ঞানের বিভিন্ন বিষয়, এই জিনিসগুলো কিন্তু তোমরা লিখে রাখতে পারো। পাশাপাশি গণিতের ক্ষেত্রে সূত্রগুলো যেগুলো আছে, বিশেষ করে বীজগণিতের সূত্র বা পাটিগণিতের সূত্র, এই বিষয়গুলো কিন্তু তোমরা ভালোভাবে আলাদা একটা প্যাড খাতায় লিখে রাখতে পারো এবং এটা অতি সংক্ষিপ্ত করে তোমরা লিখে রাখবে যাতে পরীক্ষার আগে একবার চোখ বুলালেই জাস্ট হয়ে যায়। মানে এই জিনিসগুলো তোমাদের মাথায় অটোমেটিক চলে আসে, এইভাবে তোমাদের নোটটাকে করতে হবে। এবং এই জন্য আমি বলি যে নিজের ভাষায় ছোট ছোট নোটস তৈরি করতে হবে। তো এরপরে কাজ হচ্ছে নিয়মিত অনুশীলন করতে হবে। এখন নিয়মিত অনুশীলন বলতে আমি বোঝাচ্ছি যে আগের বছরের যে প্রশ্নপত্র আছে এগুলো তোমাদের সমাধান করতে হবে। নিয়মিত বলতে তোমরা ডেইলি অর্থাৎ প্রতিদিন একটা নির্দিষ্ট টাইম করে তোমরা বিগত বছরের প্রশ্নপত্রগুলো সমাধান করবে। এখন এটা কিরকম যে ধরো তোমার আগে তুমি ধরো যে এখন ক্লাস সিক্সে বার্ষিক পরীক্ষা দিবে, তো তোমরা গত বছর, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, তার মানে গত বছর দুই হাজার চব্বিশ সালে যারা বার্ষিক পরীক্ষা দিয়েছে তাদের কাছ থেকে বা এখন যারা সেভেন আছে তাদের কাছ থেকে তোমরা হচ্ছে তোমার তাদের কোশ্চেনটাকে কালেক্ট করবে যে গত বছর তোমরা কি পরীক্ষা দিয়েছো সেই কোশ্চেনটাকে তোমরা কালেক্ট করতে পারো। অথবা তোমরা দেখবে যে কিছু কিছু গাইড বই আছে সেখানে দেশের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের কিছু বার্ষিক পরীক্ষার প্রশ্ন উল্লেখ করা থাকে, যেমন ঢাকা শহরের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রশ্ন কিন্তু খুব সুন্দরভাবে উল্লেখ করা থাকে। তো তোমরা কি করবে, তোমাদের কাজ হচ্ছে জাস্ট ওই প্রশ্নগুলোকে তোমাদের গাইড বই থেকে সুন্দরভাবে পড়ে নাও, অনুশীলন করে নাও। তার মানে এতে করে কি হবে, যদি অনুশীলনের পাশাপাশি এই যে সৃজনশীল প্রশ্নগুলো তোমরা অনুশীলন করবে, এই সৃজনশীল প্রশ্নগুলো অনুশীলনের পাশাপাশি যদি তোমরা নিজে নিজে লিখে চর্চা করো তাহলে কি হবে, তোমাদের কিন্তু একটা প্র্যাকটিস তৈরি হয়ে যাচ্ছে এবং যার ফলে পরীক্ষায় ভালো রেজাল্ট করার অনেক বেশি একটা সম্ভাবনা চলে আসে। তো এরপর দেখো পড়া শেষে নিজেকে পরীক্ষা দিয়ে যাচাই করতে হবে। পরীক্ষাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে তোমরা কি কি জানলে বা করলে এবং হচ্ছে কোন কোন বিষয় তোমাদের ভালোভাবে এখনো পর্যন্ত পড়া হয়নি বা অনুশীলন করা হয়নি, এই বিষয়গুলো কিন্তু পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো এরপর চার নম্বর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্বাস্থ্য ও মনোযোগ। দেখো আমরা পরীক্ষার কথা বললে সবাই কিন্তু পড়াশোনা নিয়ে কথা বলে, কিন্তু আসলে স্বাস্থ্য এবং মনোযোগ যে অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয় নিয়ে আসলে অনেকে কথা বলে না। তো স্বাস্থ্য এবং মনোযোগটা আসলে কি, ধরো তোমার পরীক্ষার সামনে তুমি অসুস্থ হয়ে পড়লে তাহলে কিন্তু পরীক্ষায় তোমার একটা ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও কিন্তু একটা ভালো পরীক্ষা দিয়ে রেজাল্ট ভালো করতে পারবে না। সুতরাং তোমাকে পড়াশোনা করলেই হবে না, তার পাশাপাশি স্বাস্থ্য এবং পড়াশোনাটা মনোযোগ দিয়ে হচ্ছে নাকি বা মনোযোগ দিয়ে তুমি পড়ছো নাকি সে বিষয়ের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত স্বাস্থ্য মনোযোগের কথা যেটা বলবো সেটা হচ্ছে ঘুম। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে তোমাদেরকে ঘুমাতে হবে। মিনিমাম এটা আমি বললাম যে ছয় ঘন্টা এবং ম্যাক্সিমাম হচ্ছে আট ঘন্টা, অর্থাৎ ছয় ঘন্টার নিচে ঘুমানো যাবে না এবং আট ঘন্টার বেশি ঘুমানো যাবে না। ছয় থেকে আট ঘন্টা এরকম একটা টাইম ফ্রেমে তোমরা প্রতিদিন ঘুমাবে। আর হালকা ব্যায়াম করবে যাতে তোমাদের হচ্ছে পড়াশোনার মনোযোগটা বাড়ে, এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর পরীক্ষার আগে অতিরিক্ত তোমরা চাপ নিবে না, এটা আমি এই কারণে লিখে রেখেছি যে তোমরা তোমাদের ধরো যে পরীক্ষা ডিসেম্বর বা নভেম্বরে, তোমরা যদি এখন এই ভিডিওটা দেখে পড়াশোনা স্টার্ট করো তাহলে কি হবে, সামনে যে পরীক্ষা তোমার দুই মাস বা তিন মাস বা দুই মাস আড়াই মাস এরকম টাইম আছে, এই টাইমের মধ্যে কিন্তু তোমরা তোমাদের প্রিপারেশনটাকে চালিয়ে যেতে পারবে। এবং তোমাদের পরীক্ষার যখন বাকি আর দুই দিন বা একদিন বা আগামীকাল পরীক্ষা এরকম যখন সময় আসবে তখন কিন্তু তোমাদের অতিরিক্ত পড়ার আর দরকার নেই, কেননা তোমরা আগে প্রিপারেশনটা নিয়ে ফেলেছো। আর আসলে পরীক্ষার আগে বেশি পড়ে কিন্তু খুব একটা কাজ হয় না, আসল প্রিপারেশনটা নিতে হয় পরীক্ষার এক মাস বা দু মাস বা তিন মাস আগে। এই কারণেই আমি এই কথাটা বললাম যে তোমরা এখন ভালো করে প্রিপারেশন নাও আর পরীক্ষার আগে অতিরিক্ত চাপ না নিয়ে কিছুটা রিল্যাক্সে থাকবে। এরপর পাঁচ নম্বর যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো পরীক্ষার সময় করণীয়। তো পরীক্ষার সময় দেখো আমরা কি করতে পারি। প্রথমত প্রশ্নপত্র যখন আমরা হাতে পাবো তখন আমাদের কাজ হলো যে প্রশ্নপত্রগুলো ভালো করে আগে বুঝতে হবে, ভালো করে কি করবো পড়ে বুঝে তারপর আমাদের উত্তর লিখতে হবে। অর্থাৎ প্রশ্নপত্রে আসলে কি বলেছে বা প্রশ্নপত্রের মধ্যে কিছু কিছু টপিক দেখবে যেগুলো খুবই সহজ দেওয়া থাকে, সেগুলো হয়তো বা লাস্টের দিকে আছে, কিন্তু তারপরেও তুমি ওগুলোকে সহজ মনে করে প্রথমের দিকে লিখবে। অর্থাৎ অনেক সময় দেখবে যে এক নম্বরে যে প্রশ্নটা থাকে সেটা অনেক সময় হয়তো আমি পড়িনি বা পড়েছি কোনো সময় কিন্তু এখন পর্যন্ত মনে পড়ছে না, তাহলে তুমি কি করবে পরের গুলো অ্যান্সার দেওয়া শুরু করবে এবং যেই যেই টপিকটা পারবে না সেটা শেষে, অর্থাৎ পরীক্ষা যখন তোমার দেওয়া কমপ্লিট হয়ে যাবে লাস্টে কিছু টাইম থাকে রিভিশনের সময়, ওই টাইমটাতে তোমরা এগুলো ভেবে কিন্তু করে নিতে পারো। তো এরপর হচ্ছে সময় ব্যবস্থাপনা করা। সময় ব্যবস্থাপনা করা কিরকম, যে তোমরা ধরো যে তোমাদের টাইম আছে হচ্ছে আড়াই ঘন্টা, এদের মধ্যে তোমাদেরকে লিখতে হবে হচ্ছে পাঁচটা বা সাতটা সৃজনশীল প্রশ্ন। আবার ধরো যে তোমার টাইম আছে তিরিশ মিনিট, তার মধ্যে তোমাকে তিরিশটা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে অর্থাৎ এমসিকিউ প্রশ্ন, এটার অ্যান্সার করতে হবে। তার মানে দেখো তিরিশটা সংক্ষিপ্ত, তিরিশটা হচ্ছে এমসিকিউ বা শর্ট কোশ্চেন, এমসিকিউ এর প্রশ্নের উত্তর তোমাদেরকে যদি তিরিশ মিনিটে দিতে হয় তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা কিন্তু এক মিনিট টাইম করে পাচ্ছ। তো তোমরা চেষ্টা করবে যে এই এক মিনিটের মধ্যেই যত বড়ই প্রশ্ন হোক না কেন সেটা তোমাদের কভার করতে, যাতে তিরিশ মিনিটের মধ্যে তিরিশটা এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে পারো। ঠিক একই কথা প্রযোজ্য হবে প্রশ্নের ক্ষেত্রে বা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রেও তোমরা তোমাদের ক্যালকুলেট করে নেবে যে আসলে আমরা কতটুকু টাইম পাচ্ছি একটা সৃজনশীল প্রশ্ন লেখার জন্য। আমি যতদূর মনে করি যে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন লেখার জন্য সতেরো থেকে আঠারো মিনিট টাইম থাকবে, তারপরে তোমরা এটা নিজেদের মতো করে ক্যালকুলেট করে নেবে। তো এরপর সময় ব্যবস্থাপনা করা যেটা বললাম। তো এরপর হচ্ছে আমি লাস্ট যে কথাটা বলবো এখানে দেখো যে নিয়মিত অধ্যবসায় করতে হবে। নিয়মিত অধ্যবসায় সঠিক পরিকল্পনা অর্থাৎ সঠিক প্ল্যান এবং অনুশীলন অর্থাৎ নিয়মিত অনুশীলন করা, পড়াশোনা করা, এটাই হচ্ছে কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্টের মূল চাবিকাঠি। অর্থাৎ আমি যেই পাঁচটি টপিক নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম সেই টপিকের গুলোর প্রতি অবশ্যই গুরুত্ব দিতে হবে তোমাদেরকে যদি পরীক্ষায় তোমরা একটা ভালো রেজাল্ট করতে চাও। এগুলো কিন্তু প্রত্যেকটা ইফেক্টিভ এবং এগুলো যারা মেনেছে প্রত্যেকেই কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বা তোমাদের যারা টপার আছো তোমাদের মধ্যে বা তোমাদের স্কুলের যারা টপার আছে তাদেরকে দেখবে, তাদের তারা কিন্তু ঠিক এইভাবে কিন্তু পড়াশোনা করে বা এইভাবে প্রিপারেশনটা নেয়, এই কারণে কিন্তু পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করতে পারে। তো আবারও একটু যদি আমরা সামারি করে দেখি যে কোন কোন টপিক নিয়ে আমরা আলোচনা করলাম। প্রথমত হলো সঠিক পরিকল্পনা করা, অর্থাৎ সঠিক পরিকল্পনার মাধ্যমে তোমরা কি কি পড়বে, কোন দিন পড়বে সেগুলো কিন্তু আগে একটা খাতায় রুটিন এর মতো করে নোট করে নেবে। তো এরপর হচ্ছে পড়ার কৌশল, অর্থাৎ পড়া কিছু বুঝে পড়ার চেষ্টা করবে, সবগুলোই কিন্তু মুখস্থ করবে না, গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করে পড়বে, অর্থাৎ বই দাগিয়ে দাগিয়ে পড়া। তিন নম্বর হলো নিয়মিত অনুসরণ, অর্থাৎ প্রতিদিন তোমাকে রেগুলারলি হতে হবে, পড়ার প্রতি রেগুলারিটি মেনটেন করতে হবে, তাহলে কিন্তু তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে এখান থেকে। আর এখানে আরো একটা কথা আমি বলতে চাই, নিয়মিত অনুশীলন হচ্ছে তোমরা যদি তিন দিনে যদি প্রতিদিন পাঁচ ঘন্টা করে যদি পড়ো, তিন দিনে পনেরো ঘন্টা পড়া হচ্ছে, তোমরা একদিনে পনেরো ঘন্টা পড়ে বাকি দুই দিন বসে না থেকে তোমরা যদি প্রতিদিন পাঁচ ঘন্টা করে পড়ো, অর্থাৎ পনেরো ঘন্টা তিন দিনে, তাহলে কিন্তু এটা ভালো হবে। প্রত্যেকটা ক্লাসের জন্য এটা প্রযোজ্য না। তোমরা হচ্ছে যদি মনোযোগ দিয়ে দুই থেকে তিন ঘন্টা দিনে অনুশীলন করতে পারো, নিজে সেলফ স্টাডি করতে পারো, তাহলে আমি মনে করি যে তোমাদের একটা ভালো রেজাল্ট চলে আসবে, যেহেতু তোমরা বর্তমানে হাই স্কুল পর্যায়ে আছো। তো নিয়মিত অনুশীলনের পরবর্তী যে স্টেপটা আছে সেটা হলো স্বাস্থ্য এবং মনোযোগ, অর্থাৎ স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে, পাশাপাশি পড়াশোনার প্রতি মনোযোগ দিয়ে পড়াশোনাটা করতে হবে। তো এরপর হচ্ছে পরীক্ষার সময় করণীয়, সেটা আমি বললাম যে প্রশ্নপত্র হাতে পাওয়ার পরে মাথা ঠান্ডা রেখে প্রশ্ন প্রশ্নপত্রের অ্যান্সার করতে হবে, সহজ প্রশ্ন আগে দিয়ে পরীক্ষা শুরু করতে হবে এবং সময় ব্যবস্থাপনা করা, অর্থাৎ টাইম ম্যানেজমেন্টটার দিকে খেয়াল রাখতে হবে যে আমি কতটুকু টাইমে কতটুকু প্রশ্নের অ্যান্সার করতে পারবো বা কোন সৃজনশীল প্রশ্ন লেখার জন্য আমার কতটুকু টাইম বরাদ্দ আছে, এই বিষয়গুলোর প্রতি অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে। তো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? ভিডিও ভালো লাগলে একটি লাইক দেবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাই।